হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আমান আছি আপনাদের সাথে। Welcome back to my channel. এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। আমার আগের যে চ্যানেলটা ছিল মিস্টার খুদে ব্লগার, ওই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। আমার আগের চ্যানেলটা হ্যাক হয়ে এটা হচ্ছে আমার নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়েছে Majrur on Review। তো আমার হোয়াইট শপের ভিডিও এবং আমার নতুন সব ভিডিও আমি এই ইউটিউব চ্যানেলে পোস্ট করব। তো এখন হচ্ছে আমাদের কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, যেগুলো আমাদের এখনও স্টকে আছে, দেখতে থাকুন। তো এগুলো হচ্ছে আমাদের চাইনিজ প্রোডাক্ট, যেগুলো হচ্ছে ব্ল্যাক গ্লিটারের মধ্যে। এটা হচ্ছে একটু হিল, এটার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো নিরানব্বই টাকা এবং এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা, যেটা অফারে এখন আঠেরোশো করেই আমরা দিচ্ছি, মানে সতেরোশো নিরানব্বই করে। তো যেগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে রমজানের প্রোডাক্ট, সতেরোশো নিরানব্বই করে। ব্যাক চেন থাকবে, চার ইঞ্চি হিল, হোয়াইট কালার, এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে এবং রেড চার ইঞ্চি হিল, একটা লিপস একটা বো দেওয়া আছে। এগুলো হচ্ছে আমাদের রমজানের কালেকশন, যেগুলো রমজানের ঈদের পর হচ্ছে আমরা আবার রিস্টক করছি। রমজানের সময় যারা সাইজ পান নাই তারা আবার যখন মন খারাপ করেছিলেন, তো সেজন্য আবার এগুলো রিস্টক করা হয়েছে, এগুলো সাইজ আবার আনা হয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন দিয়ে কাভার করা, golden colour stone, road rose gold যেটাকে বলে। এটারও প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এবং এই এই বো বাটারফ্লাই বোটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা অনলি। তিন হাজার টাকা এই শুজ ভাই কেউ দিতে পারবে না আপনাকে, এগুলো টপ গ্রেডের প্রোডাক্ট। এটা হচ্ছে বাইশশো টাকা। দেখেন পার্লটা দেখেন, ড্রাগন বো, কত স্টোন, দেখেন মাঝখানে একটা পার্ল আছে, পিউ লেদার এগুলি। আর এই যে সুইট লেদারের শুজ যারা খুঁজছেন চার ইঞ্চি হিলের মধ্যে পঁয়ত্রিশশো টাকা প্রাইস মাত্র, অফার প্রাইসে। বা এগুলো বাইরে কিনতে গেলে আপনার ছয় থেকে সাত হাজার টাকা পড়বে। এখানে হোয়াইট শপ মানে fifty percent discount always, white shop মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এগুলো ডিজাইন করে ওয়ার্ল্ডের টপ ক্লাস ডিজাইনাররা, যারা ওয়ার্ল্ডের টপ ক্লাস ডিজাইন, এগুলো ফার্স্ট কান্ট্রির প্রোডাক্ট। এখন আমাদের বাংলাদেশে হোয়াইট শপও এগুলো ইম্পোর্ট করে। এই যে দেখেন সতেরোশো নিরানব্বই টাকা বক্সেলের মধ্যে যারা চাচ্ছিলেন। তো এই ভিডিওটাতে আমি শুধু দেখাবো হচ্ছে চাইনিজ প্রোডাক্টগুলো, কারণ নেক্সট ভিডিওগুলো যেগুলো আসবে ওগুলো কিছুটা আসবে থাইল্যান্ডের প্রোডাক্ট নিয়ে। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, যেগুলো আমি হোয়াইট শপ নিজে বানাই। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ চাইনিজ, পুরো চাইনিজ থেকে ইম্পোর্ট করি আমরা। আমাদের ফেসবুক পেজটা ঘুরে দেখবেন, যারা অর্ডার করবেন ফেসবুকে অর্ডার করবেন অথবা শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে ধানমন্ডি দুই, Shimanto Sambhar shopping complex, ground floor, shop number নব্বই। সীমান্ত সম্ভার হচ্ছে আমাদের শোরুম, ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোর, যেটা গ্রাউন্ড ফ্লোরে। দেখুন রেড কালার পার্ল ইউজ করা। দেখেন আমাদের প্রোডাক্ট একটা থেকে একটা জোস, আপনি কোনটা থেকে কোনটা দেখবেন, হাজারো ডিজাইন নিয়ে আমাদের বিজনেস চলে।
হোয়াইট শপের শুজ দেখা মাত্রই অর্ডার করতে মন চাইবেন। যেসব আপুরা এখনও অর্ডার করে নাই তারা তাড়াতাড়ি ফেসবুক পেজে অর্ডার করে ফেলেন অথবা শোরুমে চলে আসেন আমাদের। তো আপনাদেরকে তো এতক্ষণ দেখালাম হচ্ছে আমাদের সব চাইনিজ কালেকশনের শুজগুলো, যেগুলো প্রাইস সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হিউজ পরিমাণে ডিজাইন আমাদের কাছে আছে। তো যারা আমাদের সাথে মানে অর্ডার করবেন তারা অবশ্যই ফেসবুকে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আর এই ভিডিওতে হচ্ছে আমি দেখিয়েছি হচ্ছে সব চাইনিজ শুজগুলো। নেক্সট ভিডিওতে হচ্ছে দেখাবো হচ্ছে যেসব আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো, সেগুলোর একটা ভিডিও দিব। তো আমার এই চ্যানেলে হচ্ছে আপনারা রেগুলার ভিডিও পাবেন। আমাদের শোরুমের যত রকমের কালেকশন আছে সব রকমের ভিডিও আমার এই পেজে পাবেন। তো সবাই পেজটাকে সাবস্ক্রাইব করে একটা বেল নোটিফিকেশন বাজিয়ে দিবেন যাতে সবার প্রথম আপনি ভিডিওটা পান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।